শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার ইউনিয়নগুলোর সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। ব্রাহ্মণবাড়িয়া জেলায় মোট 9টি উপজেলা আছে এবং 100টি ইউনিয়ন আছে। আমি এখন উপজেলা ভিত্তিক ইউনিয়নগুলোর নাম আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই বলি আখাউড়া উপজেলার কথা। আখাউড়া উপজেলায় 5টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে মনিয়ন্দ, ধরখার, মোগরা, আখাউড়া উত্তর এবং আখাউড়া দক্ষিণ। আশুগঞ্জ উপজেলায় 8টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে আশুগঞ্জ সদর, চর চারতলা, দুর্গাপুর, তালশহর পশ্চিম, আড়াইসিধা, শরীফপুর, লালপুর এবং তারুয়া। কসবা উপজেলায় 10টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে মূলগ্রাম, মেহারি, বাদৈর, খারেরা, বিনাউটি, গোপীনাথপুর, কসবা পশ্চিম, কুটি, কায়েমপুর এবং বায়েক। সরাইল উপজেলায় 9টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে অরুয়াইল, বাকশিমুল, চুনটা, কালীকচ্ছ, পানিশ্বর, সরাইল সদর, নোয়াগাঁও, শাহজাদপুর এবং শাহবাজপুর। নবীনগর উপজেলায় 21টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে বড়াইল, বীরগাঁও, কৃষ্ণনগর, নাটঘর, বিদ্যাকুট, নবীনগর পূর্ব, নবীনগর পশ্চিম, কাইতলা উত্তর, কাইতলা দক্ষিণ, বিটঘর, শিবপুর, ইব্রাহিমপুর, শ্রীরামপুর, লাউর ফতেপুর, জিনতপুর, রসুল্লাবাদ, সাতমোড়া, শ্যামগ্রাম, সলিমগঞ্জ, বরিকান্দি এবং রতনপুর। নাসিরনগর উপজেলায় 13টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে চাতলপাড়, ভোলাকুট, কুন্ডা, গোয়ালনগর, নাসিরনগর, বুড়িশ্বর, ফান্দাউক, গুনিয়াউক, চাপড়তলা, গোকর্ণ, পূর্ব ভাখরিপুর এবং ধরমণ্ডল। বাঞ্ছারামপুর উপজেলায় 13টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে তেজখালী, পাহাড়িয়াকান্দি, দরিয়াদৌলত, সোনারামপুর, দড়িকান্দি, সয়পুল্লাকান্দি, বাঞ্ছারামপুর, আয়ুবপুর, ফরতাবাদ, রূপসদী, সলিমাবাদ, উজানচর এবং মানিকপুর। বিজয়নগর উপজেলায় 10টি ইউনিয়ন আছে, সেগুলো হচ্ছে বুধন্তি, চান্দুরা, ইছাপুরা, চম্পকনগর, হরষপুর, পত্তন, সিঙ্গারবিল, বিষ্ণুপুর, চর ইসলামপুর এবং পাহাড়পুর। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলায় 11টি ইউনিয়ন আছে। সেগুলো হচ্ছে মজলিশপুর, বুধল, সুহিলপুর, তালশহর পূর্ব, নাটাই উত্তর, নাটাই দক্ষিণ, রামরাইল, সুলতানপুর, বাসুদেব, মাসিয়াতা এবং সাদেকপুর। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।